মোবাইল এক্কান লইয়ুম, টিঁয়া 400 লাগবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন আছি নবীজি যেখানে এসে মদিনাতে সর্বপ্রথম স্থির হয়েছিলেন এবং যেখানে মদিনাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শনিবারে পায়ে হেঁটে এসে দুই রাকাত সালাত আদায় করতেন এবং এই সালাতের ব্যাপারে আমাদেরকেও নির্দেশনা দেওয়া হয়েছে। এই দুই রাকাত সালাতের অনেক বড় ফজিলত আছে। সে ফজিলতটা হচ্ছে, যদি কেউ এখানে দুই রাকাত সালাত আদায় করেন, তাহলে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি নফল কবুল উমরা হজের সওয়াব দান করবেন। তো যাই হোক, আজকে আমরা আমাদের কাফেলার সাথীদেরকে নিয়ে অলরেডি বাস থেকে নেমে মসজিদে কুবা, সামনে আপনারা দেখতেছেন মসজিদে কুবা। মসজিদে কুবার মধ্যে আমাদের কাফেলার সাথীদেরকে নিয়ে আমরা অলরেডি চলে এসেছি। এক বিশাল কাফেলা নিয়ে আমরা এসেছি Tizaratesunnah Tours and Travels-এর পক্ষ থেকে। তো ইনশাল্লাহ আমরা এখন মসজিদে কুবায় গিয়ে দুই রাকাত সালাত আদায় করব।